স্বরে অ, স্বরে অতে অজাগর, অজাগরটি আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আম, আম খেতে ভারী মজা। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা লেজ নাড়ায়। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রস্য উ, রস্য উতে উট, উট চলেছে মরুর পথে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষাকালে সূর্য ওঠে। এ, এতে এলাচ, এলাচ একটি সুগন্ধি মশলা। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবত চলে হেলে দুলে। ও, ওতে ওজন, ওজন করো সঠিকভাবে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। বাচ্চারা, তোমাদের কাছে যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থেকো। Bye bye.